শুভ সকাল সকলকে। মিস্টার পোর্ট্রেটের সম্মানীয় সদস্যদের জন্য এই ভিডিওটা আমি বানাচ্ছি। তো আপনারা প্রচুর ভালোবাসা দেখিয়েছেন এবং কিছু কিছু জন তো প্রায় সেই অন্তিম লগ্ন থেকে, মানে দু হাজার সতেরো সাল থেকে আমার সঙ্গে আছেন। তো সকলকে অনেক ধন্যবাদ। আমি সকাল সকাল আপনি জানেনই যে আমি সাইকেলিং করতে আসি, আর আমি আপনাদের একটা সুন্দর জিনিস দেখাতে দেখানোর জন্যই আর কি ভিডিওটা রেকর্ড করছি। আপনার মনে হতেই পারে যে আমি হয়তো কোনো গ্রামে চলে এসেছি, অজপাড়া গ্রামে, কিন্তু তা নয়। আপনি দেখুন Newtown শহরের মধ্যেও এখনও খাবলা খাবলা করে কিছু কিছু জিনিস, মানে গ্রাম্য জিনিস এখনও বেঁচে আছে। কতদিন বেঁচে থাকবে আমি জানি না, তবু একটু ভিউটা আমি দেখাই। এই দেখুন, ওই যে দূরে সব বড় বড় বিল্ডিং, আর এই সাইডে যেটা সেটা সাপরজি চলে যাচ্ছে। আর এটা সাপরজি পুরনো ব্রিজের কাছে আমি এখন আছি। দেখুন কত সুন্দর সর্ষের চাষ হয়েছে, এবং সেটা নিউ টাউনের বুকে। এটা খুব সম্ভবত নিউ টাউনের অ্যাকশন এরিয়া থ্রি সি বা বি এরকম কিছু একটা হবে। এখানে দেখুন এখনও কিন্তু এই জমিগুলিতে খুব সুন্দর চাষ হচ্ছে, প্রচুর সর্ষে লাগানো হয়েছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওই বিল্ডিংগুলো, এই যে এগুলো হচ্ছে ইউনিভার্সিটি এটা। তো বেশ ভালো লাগলো। তো Newtown এমন একটা শহর যেখানে আপনি গ্রাম এবং শহর দুটির মজাই নিতে পারবেন। আর সকালে যদি আপনি এখানে সাইকেলিং করতে যান বা হাঁটতে বেরোন, তো একটা আলাদা রকম অনুভূতি হয়, মানে সত্যি খুব ভালো লাগে আমার। এই দেখুন শহরের মধ্যে থেকেও এই মেঠো পথ, সেটা একমাত্র Newtown শহরেই কিন্তু পাওয়া যায়। আর এখানে আরেকটু জিনিস দেখাই, দেখুন এখানে বাঁধাকপি, ফুলকপি, আলুর চাষ। এবং এটা হচ্ছে অ্যাকচুয়ালি বাগজোলা যে খাল আছে, সে বাগজোলা খাল ওখানটাতে আছে একশো মিটারের মধ্যেই। এই বাগজোলা খালের দুই পাশে এরকম কিন্তু চাষ হয়েছে। আর দূরে এই যে একটু জুম করে আমি দেখাই, ওই দেখুন ওই সাপুরজি দেখা যাচ্ছে। তো যাই হোক, এইটুকুই আমার জানানোর ছিল। আর মিস্টার পোর্ট্রেটকে আরও ভালোবাসুন। ছোট্ট একটি কিউট পেজ, এটার পেছনে অনেক পরিশ্রম করা হচ্ছে বা ভবিষ্যতেও হবে। তা আপনাদের আশীর্বাদ ভালোবাসা নিয়ে এগোতে চাই। এটা অ্যাকচুয়ালি আমি প্যাশন নিয়ে শুরু করেছিলাম পেজটা, যে কিছু ছবি তুলতে আমার ভালো লাগে। তো সেই সূত্র ধরেই দু হাজার সতেরো সাল থেকে এই পেজটা আমি শুরু করেছিলাম। তো এখন আস্তে আস্তে বড় হচ্ছে, অনেক লোকজনের কাছে পৌঁছাচ্ছে এবং ভিডিওগুলোরও ভিউ প্রায় লাখে আসছে। তো এটা ভালো লাগে এবং এসব সম্ভব হচ্ছে একমাত্র আপনাদের জন্য। তো আপনারা কাছে থাকুন। এই দেখুন ছোটোবেলায় এই যে ফুলগুলি নিয়ে, এটা অ্যাকচুয়ালি বীজ, এইভাবে আমরা বাজাতাম। তো এটা ঝুমঝুমি ফল বলতাম আমরা, সেই গাছটাও আছে এখানে।
দেখুন, আপনারা হয়তো অনেকে দেখে থাকবেন এই গাছ, খেলেও থাকবেন আপনারা। আর এগুলো তো বনকলমি, বলকলমি, বলকলমি দিয়ে এগুলো বেড়া দেওয়া আছে। এবং এখানে পেঁয়াজেরও চাষ হচ্ছে, পেঁয়াজ পুঁই শাক সব বন্ধ আছে এখন, অনধিকার প্রবেশ হয়ে যাবে, তবু আমি বাইরে থেকে একটু দেখাই। দেখুন পুরো কত চাষ হয়েছে, যে পুঁই শাক, পুঁই শাকের বীজ এসে গেছে। ঠিক আছে, চলুন টাটা তাহলে, এটুকুই দেখানোর ছিল আমার। সবাই ভালো থাকুন, ভালো কাজ করুন আর নিজেকে সময় দিন। দেখা হচ্ছে পরের কোনো একটা রিল বা ভিডিওতে। ধন্যবাদ সকলকে।